আরে জামাই, কি হলো এটা?
আব্বা এটা একটা অ্যাক্সিডেন্ট।
তোমার বাপ মা কি তোমার ছোটবেলায় ভিটামিন খাওয়ায় নাই?
বললাম তো আব্বা এটা একটা অ্যাক্সিডেন্ট।
দিদি তুমি এদিকে আসো,
আব্বা এটা কি হলো?
আমি তুই আর কি করলাম তোমার লগে?
আব্বা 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 চোর ধরছে আব্বা, আব্বা চোর ধরছে আব্বা, চোর ধরছে আব্বা, চোর ধরছে, চোর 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 আব্বা, চোর চোর আব্বা, চোর চোর আব্বা, চোর চোর।
এই আস্তাগফিরুল্লাহ, ছাড়ো বেক্কল জামাই, তুমি কার ধরছ? বা শাশুড়ি।
ও জামাই, জামাই ঘুমাইছো না? এদিকে আইসো তো।
আম্মা আমার ডাকছেন?
হ্যাঁ ডাকছি যে কত দেশে চোরের উৎপাত বাইরে গেছে, বাইক দিয়ে এলাইজ করে দিছে যে চোরের উৎপাত বাইরে গেছে। এখন তুমি বাইরে দিয়ে পর দেও, তোমার পারতেছে না, অসুস্থ।
না আজকে আমার আব্বা পাহারা দিক,
তোমার আব্বাই খুব অসুস্থ, পারবো না, তুমি আজকের মতো দেও।
আজকের মতো আব্বা পাহারা দিক। কি বলেন আব্বা?
বাবাজি আমার শরীর শরীরটা বেশি ভালো না বুঝছো, তুমি একদিন পাহারা দাও, আমি কালকে দেবো। আজকের দিনটা তুমি দাও, আজকের দিনটা তুমি দাও, আমি কালকে দেবো। শুনলাই তো বিকালবেলা মাইকে অ্যালাউন্স করলো, ওই হাসিমের বাড়ি থেকে নাকি দুইটা গরু লয়ে গেছে গা, কাজেই সবার বাড়িতে একজন করে পাহারা দেওয়ার এটা দায়িত্ব দিছে এলাকাবাসী।
হুম হুম
ঠিক আছে, তুমি আজকের দিনটা পাহারা দাও, আমি কালকে দেবো।
আচ্ছা আব্বা ঠিক আছে, আজকে আমি পাহারা দিতেছি, কালকে আপনি পাহারা দিন।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও। ইয়া তুমি ওই যে ওই গেদি শুয়েছে কিনা দেখাও, আরে শোয়াইছে, তুমি যাও গা, ওই একটা চেয়ার নিয়ে উঠানে বসে থাকো। যদি চোর চোর যদি দেখো শক্ত করে ধরবা, ধরে আমার ডাক দিবা।
হুম আচ্ছা ঠিক আছে আব্বা, কোনো টেনশন করা লাগবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না তুমি থাকতে আমার কোনো চিন্তা নেই, আমি চিন্তা করি না। জামাই তুমি তাহলে যাও।
আচ্ছা ঠিক আছে আব্বা, আমি চলে গেলাম।
হ্যাঁ অনেক রাত হয়েছে, তুমি ঠিক মতন পাহারা দিও। হ্যাঁ যাও যাও যাও।
আচ্ছা ঠিক আছে।
ওই ছেড়ে যা ঘুমা গা, সকালে স্কুল আছে না, যা যা ঘুমা।
আচ্ছা আমি যাইতাছি গা, তোমরা ঘুমাও।
আচ্ছা যাও।
আমার শরীরটা বেশি ভালো না আজকে বুঝছো, কেমন যেন অস্থির অস্থির লাগছে, আমি ঘুমায় পড়ি, তুমিও শুয়ে পড়ো।
হুম আচ্ছা ঠিক আছে, শুয়ে পড়ো।
হ্যাঁ
এই তুমি এত রাত্রে এসব রাইখে ঘুমিয়ে পড়ো, আমি আমি এই যে চোর পাহারা দিতে যাইতেছি, চোরের উৎপাত বাড়িয়ে গেছে এলাকায়।
তুমি কই যাও? আচ্ছা ঠিক আছে, তাহলে ভালো মতন পাহারা দিও।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমিয়ে পড়ো, ঠিক আছে? শোনা ভালো থাকো।
না, সারা রাত তো চোর পাড়া দিতে হইব, বিড়ি তো লাগে। এত রাত্রে তো দোকান বটে বন্ধ। আব্বার পকেটে বিড়ি দেখছিলাম, বিড়ি জ্বালাইতে, ওখানে গেলেই পামু মনে মনে হয় সম্ভবত আব্বা মা ঘুমিয়ে গেছে। দেখি শালার বুড়া নাক ডাকে কেমনে। আহ, শালার বুড়ো তো যে নাক ডাক ডাকতেছে, হ্যাঁ দেশ মনে পাইব না। আহ কি শান্তি।
এই ঘুমাইছো না? এই উঠোছে, ওই আমার এক গ্লাস লেবুর শরবত বানিয়ে দাও, আমার বেশি ভাল লাগতেছে না।
হ্যাঁ কি হয়েছে? লেবু লেবু কে আনছিলে?
লেবু তো আনি নাই, আমার একটু অস্থির লাগবা নিছে, মনে হয় লেবু দিয়ে শরবত খেলে একটু ভাল লাগতো না, খাইলে মনে হয় একটু ভাল লাগবো।
আব্বা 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 চোর ধরছে, আব্বা আব্বা চোর ধরছে, আব্বা চোর ধরছে, আব্বা চোর ধরছে, চোর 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 আব্বা, চোর চোর আব্বা, চোর চোর আব্বা, চোর চোর।
এই আস্তাগফিরুল্লাহ, ছাড়ো বেক্কল জামাই, তুমি কার ধরছ? বা শাশুড়ি।
আব্বা আমি তো মনে করছিলাম চোর।
C C C C C, নাউজুবিল্লাহ। কাল সকালবেলা সূর্য ওঠার আগে তুই তোর জামাইলে যাবি কে তোর বাড়িতে? আমি আর জীবনও দেখতে চাই না তোকে এই বাড়িতে, আর কোনদিন আবি না তোরা। যে কাজ কইরা গেলি আমার আর মুখ থাকবো না। আসো।
তুমি যে আম্মার লগে যে কাজটা করছো, তোমার এই বাড়ি থাকার মুখ আর আছে?
দেখো আমি তো এটা জানি না, আমি তো মনে করছিলাম চোর, এটা চোর ভাবে আমি তোমার আম্মারে ধরছি। বলো আমার এটা কোনো দোষ আছে?
কি একটা মুসিবতে বন্ধ করলাম, এখন কি করি? এখন বউ তো ভুল বুঝলো, শ্বশুরও তো ভুল বুঝলো, কারণ আল্লাহ যেন সকালবেলা কি হয়। যাই আজকে যা ঘুমাই।
এই শিল্পী, তোর দুলাভাই উঠছে ঘুম থেকে?
না পায় না, ঘুমাইতেছে।
এই জমিদার পুত্র ডাক দে, কয়টা বাজে? হ্যাঁ বেলা বাজে দশটা, গরু ধরে না চকে যাবার ক।
তুমি চিল্লা চিল্লি করো না, আল্লাহ জামাইয়ে শুনে হালাইবো, জামাইয়ে শুনলে আবার ওর মনটা খা বেজার করবো।
শোনো, মন আছে নাকি?
আছে,
লজ্জা শরম থাকলে এই ছয় মাস ধরে শ্বশুর বাড়ি থাকে? হ্যাঁ লজ্জা শরম থাকতো এই শ্বশুরবাড়ি অনেক আগে ত্যাগ করে গেত। লজ্জা নাই দেখে শ্বশুরবাড়ি পরে রয়েছে। জামাই এবার ছয় মাস পরে একদিন, একদিন থাকে দুই দিন, চার দিনের পরে যাইবো গা। হ্যাঁ আদরে থাকবো অন্যরকম। এই যে এত প্রতিদিন সকালবেলা রাগারাগি, এই যে গালাগালি করি, ওর কি লজ্জা শরম হয় না?
তারপর চুপ করে জামাই শুনে হালাইবো।
বড় মেয়েরে কয়ে দিও ওর জামাই নিয়ে জানি শ্বশুরবাড়ি চলে যায়, আমার আর ভাল লাগে না এগুলা। কাম করে না, কাজ করে না, বেলা বারোটা পর্যন্ত ঘুম পারে।
আম্মা গাছে পানি দেওয়া শেষ।
তগো বিবেক বুদ্ধি থাকা উচিত। এই যে জামাইটা লয়ে আইছ ছয়টা মাস, তোকে শরম থাকলে থাকলে, তুই যেমন তোর জামাইটাও এরকম, বুঝছ? আরে জামাই কি হলো এটা?
আব্বা এটা একটা অ্যাক্সিডেন্ট।
তোমার বাপ মা কি তোমার ছোটবেলায় ভিটামিন খাওয়াই নাই?
বললাম তো আব্বা এটা একটা অ্যাক্সিডেন্ট।
দিদি তুমি এদিকে আসো,
আব্বা এটা কি হলো?
আমি তুই আর কি করলাম তোমার লগে?
আব্বা আমি কি আপনার ভাইরা ভাই নাকি?
এই বেটা আমি কি তোর মারা লাগি?
এটা কি হলো, এটা কি হলো? তোমরা এমন করো কি জামাইয়ের সাথে?
হ্যাঁ
আসো,
এই রুমে চলো, আসো, এখানে দাঁড়াও।
আচ্ছা তুমি শান্ত হও।
তুমি কি শান্ত হবো? তুমি কি আমার মা বাবার কাছে মান সম্মানটা রাখছো?
আরে এটা একটা অ্যাক্সিডেন্ট, আমি ঘুমের মানুষ উঠে এসেছি।
কিসের অ্যাক্সিডেন্ট? এটা অ্যাক্সিডেন্ট বলে?
এটা আমি ঘুম থেকে উঠেছি, আমি তো খেয়াল করি না, রুশ টাকায় পড়ে গেছে আব্বার উপরে। আর তুমি জানো এই ব্যাপারটা, আব্বা আমার তারা না কত রকমের ফন্দি করতেছে জানো তুমি?
যা হইছে হইছে, আব্বার দে বাড়ি আমি আর থাকবো না। এখন তুমি যা করবে করো, তোমার বাড়ি নিয়ে চলো আমার।
মাঝে শ্বশুর বাড়িতে এসে কি পাঁচ ছয় মাস থাকে না?
আমি আর থাকতে পারবো না, আমি এক বছর ধরে আছি বাপের বাড়ি। তুমি থাকলে থাকো, আমি চলে যাবো এখান থেকে।
এই না, শ্বশুর বাড়ির খাবার আমার অনেক মজা লাগছে, এত সহজে তো এই বাড়ি আমি ছাড়তাছি না, এত সহজে ছাড়তাছি না।
আব্বা ওর হয়ে আমি মাপ চাইতেছি।
আব্বা মাফ করে দিন আব্বা।
চলো চলো, রাগ করো না, চলো ঘরে চলো।
জামাই এটা শালা ছয় মাস ধরে আইছে, যাওয়ার খবর নেই। রাগ পাইছি, আজকে বাসায় যেয়ে বলবো মাছ রান্না রান্না বন্ধ। গুড আইডিয়া, আজকে থেকে শুধু ভর্তার ভর্তা। জামাই যাইবো না, জামাইয়ের বাপে যাইবো। আজকে বাসায় যে এই বুদ্ধি করবো, রাগ জামাই। রহিমা, এর লোকে তো কই জামাই এই বাড়িতে যায় না কে? হ্যাঁ, আজকে থেকে এই বাড়িতে মাছ মাংস রান্না বন্ধ, খালি ভর্তার ভর্তা হইব।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ কই দিলাম, জামাই কেমনে খেতান লাগে হ্যাঁ বুদ্ধি আমার আছে। আজকের পর থেকে মাছ মাংস বন্ধ।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ কই দিলাম, জামাই কেমনে খেতান লাগে হ্যাঁ বুদ্ধি আমার আছে। আজকে খাবারটা না আমার অনেক স্বাদ লাগছে, বুঝছো? এখন থেকে না প্রতিদিন পান্তা ভাত করবা। কি আজকে বুদ্ধিটা কাজে লাগছে না?
হুম, তুমি জামাই তারানির যে বুদ্ধিটা করতেছো, পোলাহান তো শুকায় গাটা হয়ে গেল।
হ্যাঁ, এই গোষ্ঠী মার তোর পোলাপান, পোলাপান সকালে কাঠ হয়ে যাক গা, জামাই বাইরে যাক, তারপর আবার তিন বেলা গরু মাংস খাবি, ঠিক আছে? তার আগে কোনো মাছ মাংস এই বাড়িতে আইবো না।